একটি বিষয় যে মা বাবা যদি সন্তানদের ঠিক মতো কেয়ার করে, খোঁজ খবর রাখে, আমার মনে হয় না যে সন্তান কখনোই ভুল পথে চলে। যখন কোনো সন্তান ভুল পথে চলে, সেক্ষেত্রে মার বাবার উচিত সেই ভুল পথে থেকে তাকে ফিরিয়ে আনা, তাকে সুযোগ না দেওয়াটাই আমি শ্রেয় মনে করি। বিষয়টা হচ্ছে যে লামিছার বাবা যে ভুলটা করেছে, আমি যতদূর জানতে পেরেছি যে এই শহীদুল ইসলাম নোমান সাহেব উনি পরিবারকে খুব একটা সময় দিতেন না। ওনার বাড়িটা হচ্ছে করটিয়া ইউনিয়ন, গুসাইবাড়ি কুমল্লি। ওখানে অনেকদিন যাবৎ সে বিজনেস করে এবং সে 4-5টা দোকানের মালিক। তিনি বহু ছোট সময় থেকে ব্যবসা বাণিজ্য করে। তার কিন্তু অনেক কীর্তিকলাপ আমাদের কাছে চলে আসছে, সেটা আরো উপস্থাপন নাই করলাম। যে বিষয়টা হচ্ছে যে ফ্যামিলিটা কিভাবে সে দেখভাল করতো, আমি কিছুটা তথ্য নিয়ে জেনেছি যে তিনি তার ফ্যামিলির সাথে খুব একটা ভালো সম্পর্ক নাই এবং আশেপাশে যারা আছে তাদের সাথেও তার কোনো ভালো সম্পর্ক নেই। এবং তার দুটি ছেলে একটি মেয়ে, একটি ছেলে ইটালি পাঠিয়েছে এই লামিছার বাবা। কেন পাঠিয়েছে সেটা জানতে পারলাম যে এই ছেলেটাও ভালোবাসা করেছিল, কিন্তু এই ভালোবাসাটা, এই লোমানের ছেলের ভালোবাসাটা কিন্তু মেনে নেয়নি লোমান। এবং লোমানেরও কিন্তু কয়েকদিন আগে আমরা একটি ভিডিও প্রকাশ করেছি, এই লোমানও কিন্তু ভালোবাসা করেছিল এবং পরকীয়া করেছিল। সে মেয়েটাও কিন্তু সে মেরে ফেলছে এবং মেরে ফেলে কিন্তু 26 মাস সে হাজত খেটেছে। পরে এলাকাবাসী একটা মীমাংসা মাধ্যমে তার কোটি টাকার ঊর্ধ্বে একটি সম্পত্তি দিয়ে কিন্তু এই লামিছার বাবা মীমাংসা হয়েছে। সেটার সত্যতাও কিন্তু আমাদের কাছে চলে আসছে, আমাদের কাছে তথ্য প্রমাণ আছে। এবং যখন ছেলেটির ভালোবাসা মেনে নেয়নি এই বড় ছেলের ভালোবাসাটা, সেক্ষেত্রে ছেলেটা নেশাগ্রস্ত হয়ে পড়ে। নেশাগ্রস্ত হওয়ার পরে তখন ছেলের প্রাণ বাঁচাতে যেভাবে হোক ছেলেটাকে সে ইটালি প্রেরণ করে। যাই হোক, সে ভালো থাকুক, দোয়া করি লামিছার বড় ভাই। এবং ছোট ভাইটা আছে, সে লেখাপড়া করে বেশ ভালো, কিন্তু ফ্যামিলির সাথে যে মধুর একটা সম্পর্ক সন্তানদের সাথে, এই লোমানের কিন্তু সে সম্পর্কটা নেই এবং তার পরিবারের সাথেও কিন্তু সে সম্পর্কটা নেই। এবং আশেপাশের যে আত্মীয় স্বজন, খোঁজ নিয়ে জানা গেছে যে আশেপাশে যে আত্মীয় স্বজন আছে তার কোনো ভালো সম্পর্ক নেই। এবং সে সকালবেলা চলে আসে ব্যবসার জায়গায় এবং রাত্রে সে বাড়ি ফিরে। এর ভিতরে যে অনেক ভালোবাসা, অনেক কথাবার্তা আছে, এগুলা কিন্তু থেকে তিনি বঞ্চিত। তিনিও ঠিকমতো আচরণ বিধি ভালো করে না এবং বাড়ির যারা ফ্যামিলি যারা সদস্য আছে তারাও কিন্তু ভালো ব্যবহার একটা করে না। কেউ কারো কাছে থেকে সুন্দর সৌহার্দ্যপূর্ণ আচরণ কিন্তু পায় না এই নোমান। আমরা এমনটি কিন্তু আমরা শুনেছি এবং আশেপাশে খোঁজ খবর নিয়ে জেনেছি যে আসলে নোমান ব্যক্তি হিসেবে খুব একটা ভালো প্রকৃতির একজন মানুষ না। আমি দোয়া করি তাহাকে যেন আল্লাহ পাক শুভ বুদ্ধি শুভ আক্কেল দিক। আমার দোয়াও থাকবে সে যেন তার ভুলটা বুঝতে পারে যে এরকম ভাবে সন্তানকে কখনোই অবাঞ্ছিত ঘোষণা করা উচিত না।